সালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। dipa tablet নিয়ে কথা বলবো। এই dipa ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, এই dipa ট্যাবলেটটি গ্রহণে যে যে ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এর মূল্য সম্পর্কে জানাবো আজকে। শুরুতেই জানিয়ে দেবো এই dipa ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন। যাদের সিজনাল বা পেরিয়ানাল অ্যালার্জিক রাইনাইটিস রয়েছে বা আর্টিকেরিয়া সমস্যা রয়েছে তারা এই dipa ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। বিশেষ করে যাদের সারা শরীরে চুলকানি রয়েছে, মুখমণ্ডলে চুলকানি রয়েছে, চোখে চুলকানি, মাথায়, হাতে, পায়ে, সারা শরীরে যাদের অতিরিক্ত চুলকানি সমস্যা রয়েছে বা অ্যালার্জি জাতীয় খাবার গ্রহণে যাদের বেশি চুলকানি দেখা দেয় তারা এই dipa ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। জানিয়ে দেবো এই dipa ট্যাবলেটটি আপনারা কিভাবে গ্রহণ করবেন, সেবন বিধি হিসাবে প্রাপ্ত জানিয়ে দেবো। এই dipa ট্যাবলেটটি ট্যাবলেট এবং সিরাপ আকারে হয়ে থাকে। তো জানিয়ে দেবো এই ট্যাবলেটটি প্রাপ্তবয়স্ক মানুষরা কিভাবে গ্রহণ করবে। এই ট্যাবলেটটি দিনে একবার গ্রহণ করা উচিত। এই ট্যাবলেটটি খাবারের আগে অথবা পরে দুই অবস্থাতেই গ্রহণ করা যায়। জানিয়ে দেব সিরাপের ক্ষেত্রে বাচ্চারা এই dipa সিরাপটি কিভাবে গ্রহণ করবে। দুই থেকে এগারো বছর বয়সী শিশুরা যেভাবে এটিকে গ্রহণ করবে, পঁচিশ কেজি বা তার বেশি ওজনের শিশুরা এটিকে দিনে একবার গ্রহণ করতে পারবে, খাবারের আগে অথবা পরে যে কোনো সময় গ্রহণ করতে পারবে। অবশ্যই তা এক চামচ করে দিনে একবার গ্রহণ করা উচিত। দশ থেকে বেশি ওজন এবং পঁচিশ কেজি এর নিচে বাচ্চারা যেভাবে এটিকে গ্রহণ করবে, প্রতিদিন একবার খাবারের আগে অথবা পরে গ্রহণ করা যাবে। অবশ্যই আধা চামচ করে বা টু পয়েন্ট ফাইভ মিলি দিনে একবার গ্রহণ করা উচিত। অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি গ্রহণ করুন, কারণ আপনাদের রোগের উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেব এই dipa ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণত দুর্বলতা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্ন ভাব, স্বাভাবিক ক্ষুধা বৃদ্ধি, জয়েন্ট এবং পেট ব্যথা দেখা দিতে পারে, মনোযোগহীনতা, কোষ্ঠকাঠিন্য, কাশি, ডায়রিয়া, গলা শুষ্কতা, নাক হইতে রক্তক্ষরণ হইতে পারে, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, সংক্রমণের ঝুঁকি, বিরক্তি, অস্বস্তিবোধ তৈরি হতে পারে, ফুসকুড়ি হতে পারে, তৃষ্ণা, বমি, ওজন বৃদ্ধি পেতে পারে, বুক ধরপড় সহ হৃদকম্পন, হৃদস্পন্দন বেড়ে যেতে পারে। সুপরিচিত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে তন্দ্রাচ্ছন্নতা অন্যতম। দুর্ঘটনাবশত অতিমাত্রায় সেবন করে ফেললে প্রতিক্রিয়া অনুযায়ী চিকিৎসা ও আনুষঙ্গিক ব্যবস্থা গ্রহণ করা উচিত। এবারে জানিয়ে দেব এটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে গ্রহণ করা যাবে কিনা।
গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত তথ্য নেই, তাই ভ্রূণের ক্ষতির চেয়ে ঔষধ সেবনে উপকারের মাত্রা যদি বেশি হয় তাহলে এটি গ্রহণ করা যাবে। rupatadine মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা এ সম্বন্ধে কোনো ধারণা নেই, তাই মাতৃদুগ্ধদানকালে rupatadine বা এই dipa ট্যাবলেটটি সাবধানতার সহিত অবলম্বন করা উচিত। এবারে জানিয়ে দেব কিছু সাবধানতা সম্পর্কে। জাম্বুরা বা জাম্বুরার জুস গ্রহণকালে এই dipa ট্যাবলেটটি গ্রহণ করা থেকে বিরত থাকবেন। এবারে জানিয়ে দেবো এই dipa ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই dipa ট্যাবলেটটি তৈরি করে থাকে ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি। এক একটি dipa ট্যাবলেটের দাম হচ্ছে এগারো টাকা, এক পাতা ট্যাবলেটের দাম হচ্ছে একশো দশ টাকা। তো আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।